আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট ছাড়া গত বৃহস্পতিবার তিন তারিখে, জুলাইয়ের তিন তারিখে পাসপোর্ট জমা নিয়েছে সৌদি এম্বাসি, সেখানে তাকামুল সার্টিফিকেট ছাড়া, আর সেখানে লোড আনলোড এবং ক্লিনার ভিসার ক্লিনার ভিসার ক্যাটাগরির জন্য। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার পাসপোর্ট নাকি জমা দিছে, এখন পর্যন্ত আমার ভিসা স্ট্যাম্পিং হয় নাই, তাদের জন্য এই ভিডিওটা। এবং পাশাপাশি অনেকে বলে যে আগামী তিরিশ তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট নাকি স্থগিত আছে। তো আমরা অনেক এজেন্সির সাথে কথা বলছি, আমাদের ভিসা যেই এজেন্সির মাধ্যমে কাজ করাই তাদের সাথেও কথা বলছি, সবারই যে কথাটা এখানে কিন্তু মানে ডুবলিমিসি কথা। যেমন কেউ বলে তিরিশ তারিখ পর্যন্ত স্থগিত করবে, কেউ বলে করছে, আবার কেউ বলে করতে পারে। তো আসলে এটা অরিজিনাল তথ্য কোনটা এটা আমরা কেউই জানি না। তবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত যদি লোড আনলোড এবং ক্লিনার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট যদি স্থগিত করে, তাহলে আলহামদুলিল্লাহ যে সকল ভিসাগুলো আছে মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ চলে যাচ্ছে, তাদের জন্য অন্ততপক্ষে এই সুযোগটা দেওয়া দরকার সৌদি এম্বাসি থেকে। তো তিরিশ তারিখ পর্যন্ত ভিসা তাকামুল সার্টিফিকেট ছাড়া স্ট্যাম্পিং করবে, এটার কোনো সত্যতা এখন পর্যন্ত যেহেতু আমরা পাই নাই, কোনো সৌদি এম্বাসি থেকেও কোনো ডিক্লারেশন বা কোনো তথ্য দেয়নি। এটা শুধু একমাত্র মুখে মুখে কথা, আমাদের এজেন্সিদের কথা। কেউ বলে তিরিশ তারিখ তিরিশ তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে, পাসপোর্ট জমা নিব আগামী সপ্তাহ থেকে তাকামুল ছাড়া, আবার কেউ বলে নিতে পারে, ঠিক আছে। তো মিক্সও একটা প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। আর যারা জিজ্ঞাসা করেন যে ভিসা এখন পর্যন্ত স্ট্যাম্পিং হচ্ছে না কেন, পাসপোর্ট জমা নিয়েছে গত তিন তারিখে বৃহস্পতিবার তাকামুল সার্টিফিকেট ছাড়া, তাদের উদ্দেশ্য বলবো যে দেখেন, আপনার ভিসা যদি পাসপোর্ট যদি তারা জমা নিয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাসপোর্টে ভিসা লেগেই আসবে, স্ট্যাম্পিং হবে হান্ড্রেড পার্সেন্ট। আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন পাসপোর্ট জমা নিছে কিনা। যদি পাসপোর্ট জমা নিয়ে থাকে বৃহস্পতিবারে তাহলে সব ভিসাগুলোই হবে। এখানে একটু সময় লাগে, কারণ বৃহস্পতিবার অনেকগুলা ভিসার জন্য পাসপোর্ট জমা দিছে, আর সেগুলা স্ট্যাম্পিং বা কাজ কমপ্লিট করতে সময় লাগে, ঠিক আছে। এখানে একটা কার্য দিবসের সময় কাজ করে, এক এক দিন এক এক এজেন্সির কাজ করে। তো সেই সূত্রে আমরা যতটুকু জানতে পারছি যে ভিসা স্ট্যাম্পিং হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা সৌদি এম্বাসির কথা, সৌদি এম্বাসি থেকেই তথ্য দেওয়া যে সবগুলা ভিসাই স্ট্যাম্পিং হবে যেগুলো জমা নিছে। আর উনিশে জুন তার আগের যে ভিসাগুলো স্ট্যাম্পিং হয়েছে সেগুলা আর দ্বিতীয়বার কোনো আগামী সপ্তাহে এই সপ্তাহে জমা নেবে কিনা তাকামুল ছাড়া সেটার জন্য কোনো তথ্য নাই। যেগুলো জমা নিচ্ছে সেগুলো ভিসা স্ট্যাম্পিং হান্ড্রেড পার্সেন্ট নেব, তবে অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর তিন তিরিশ তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট স্থগিত করছে কিনা বা করবে কিনা এটা আমরা জানতে পারবো যে এই সপ্তাহে, অর্থাৎ আজকে শনিবার, রোববার থেকে অফিস আদালত সব কিছু খোলা, ভিসা পাসপোর্ট জমা নেয় কিনা তাকামুল ছাড়া, সেখানে আমরা যখন নিবে তখন গিয়ে আপনারা আপনারা জানতে পারবেন, আমরাও জানতে পারবো যে হ্যাঁ কার্যক্রম চালু আছে। মুখের কথায় মানে লাফালাফি করে কোনো লাভ নেই, অপেক্ষা করতে হবে, কাজে বিশ্বাস। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।